নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি চাকরি সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আপনাদের সাফাই কর্মচারী নিয়োগের একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকে। অবশ্যই এখানে সেন্ট্রাল ব্যাংকে সাফাই কর্মচারী পদে এখানে নিয়োগ করানো হচ্ছে। এখানে অষ্টম শ্রেণী পাস যদি আপনি করে থাকো তাহলে আপনি এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে। এখানে আবেদন করতে গেলে আপনাদের বয়স কত লাগবে, আবেদন কিভাবে করবেন, সম্পূর্ণ ডিটেলস A to Z আলোচনা করবো ভিডিওটিতে। অন্তত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ঠিক আছে। অবশ্যই স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চাকরি সংক্রান্ত আপডেট এই চ্যানেল সর্বপ্রথম আমি প্রোভাইড করে থাকি। অতএব বেশি কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিওর মূল পয়েন্টে চলে যাচ্ছি। সেখানে আপনাদের সমস্ত ডিটেলস আমি ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ আমি সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করে নিয়েছি। আপনাদের এখানে কি বলা রয়েছে দেখতে পাচ্ছ, সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, ঠিক আছে। সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ কি বলা রয়েছে, রিক্রুটমেন্ট অফ সাফাই কর্মচারী, ঠিক আছে। অবশ্যই আপনাদের সাফাই কর্মচারী পদে আপনাদের এখানে নিয়োগ করানো হবে, ঠিক আছে। এবং এখানে কিভাবে আবেদন করবেন সমস্ত ডিটেলস আমি বলে দেবো। এবং তার আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের এখানে আবেদন করার ডেট। দেখতে পাচ্ছ অনলাইন রেজিস্ট্রেশন করার ডেট, আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। 20 তারিখ থেকে আপনাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, এটি চলবে 9/1/2024, ঠিক আছে। 9 তারিখ পর্যন্ত আপনাদের রেজিস্ট্রেশন আবেদন চলবে এবং পেমেন্ট করা লাস্ট ডেট, ঠিক আছে, 9 তারিখে দেওয়া রয়েছে। এবং কত টাকা এখানে চার্জ লাগবে আবেদন করতে গেলে, অবশ্যই এখানে GST SC ST যদি আপনি কাস্ট হয়ে থাকো 175 টাকা চার্জ দিতে হবে। এবং আপনি যদি জেনারেল বা OBC caste হয়ে থাকো তাহলে 850 টাকা আপনাদের এখানে চার্জ লাগবে। অনেকটাই আপনাদের চার্জ রয়েছে অবশ্যই জেনারেল OBC কাস্টেদের জন্য, ঠিক আছে। অবশ্যই যদি চান আবেদন করে নিতে পারেন। আপনাদের জন্য একটি ভালো চাকরি সাফাই কর্মচারী পদ নিয়োগ করানো হচ্ছে এবং এখানে বেতনও অনেকটাই রয়েছে আপনাদের, ঠিক আছে। সমস্ত ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও, কারণ আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে বন্ধুরা। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আপনাদের দেখতে পাচ্ছ বেতন রয়েছে অনেকটাই, আপনারা দেখতে পাচ্ছ 16,500 টাকা থেকে আপনারা বেতন পেয়ে যাবে, অনেকটাই আপনাদের বেতন রয়েছে, ঠিক আছে। অবশ্যই আপনাদের জন্য হিউজ পরিমাণ একটা স্যালারি রয়েছে। অবশ্যই আপনারা এখানে কীভাবে আবেদন করতে পারবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলা রয়েছে, অবশ্যই আপনাদের ইন্ডিয়ান সিটিজেন অবশ্যই আপনাকে হতে হবে, ঠিক আছে। অবশ্যই 1962 সালের আগে আপনাদের ইন্ডিয়ায় বসবাস করে থাকতে হবে, ঠিক আছে। এভাবে আপনারা এগুলো আপনাদের থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ, তারপর আপনাদের এখানে দেখতে পাচ্ছ এজ রিল্যাক্সেশন বয়সের ছাড় দেওয়া রয়েছে, জেনারেলদের জন্য কোনো ছাড় নেই। এবং শিডিউল কাস্ট যদি হয়ে থাকো 5 বছর ছাড়, এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস থাকলে 3 বছর ছাড়, ঠিক আছে। PWBD হয়ে থাকলে 10 বছর ছাড়। এভাবে আপনাদের এক্স সার্ভিসম্যানদের জন্য ছাড় দেওয়া রয়েছে। এভাবে আপনাদের বয়সের ছাড়টা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আমি সরাসরি নোটিফিকেশনটি সমস্ত মূল পয়েন্টগুলো তুলে ধরছি। অনেকটাই বড় নোটিশটি রয়েছে, তাই আপনাদের সমস্ত ডিটেলস ক্লিয়ারভাবে বোঝাতে পারছি না, ঠিক আছে। অবশ্যই আপনারা একবার ভালোভাবে নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন, তারপর আপনারা আবেদন করবেন। নোটিশটি ডাউনলোড করার জন্য আমার টেলিগ্রামের জন্য হয়ে যাবে, সেখানে আপনি এই নোটিশটি প্রোভাইড করে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছ অবশ্যই আপনাদের বয়স কত লাগবে, এজটা আপনাদের এখানে আপনার বয়স যদি 18 থেকে 26-এর মধ্যে হয়ে থাকে, ঠিক আছে, 18 থেকে 26, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন।
এবং বয়সের ছাড়টা আমি বলে দিলাম, তো বয়সের ছাড়ও এখানে পেয়ে যাবেন। এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অবশ্যই 8 স্ট্যান্ডার্ড পাস, অবশ্যই দেখতে পাচ্ছ 8 স্ট্যান্ডার্ড লেভেলের পাস যদি আপনি করে থাকো 8 পাস, ঠিক আছে, এক্সামিনেশন পাস, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন 8 পাস যোগ্যতায়, ঠিক আছে। 8 ক্লাস পাস যোগ্যতায় আপনাদের এখানে একটা নিয়োগ করানো হয়েছে, ভালো চাকরি আপনাদের সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকে, ঠিক আছে। সাফাই কর্মচারী পদে আপনি এখানে সরাসরি আবেদন করতে পারছেন। এবং এখানে নিয়োগটা কী হবে, নিয়োগটা আপনাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। লিখিত পরীক্ষার মাধ্যমে আপনাদের সিলেকশন করা হবে, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনাদের সিলেকশনটা করানো হবে। অনেকটাই বড় নোটিফিকেশনটি রয়েছে বন্ধুরা, তাই আপনাদের মূল মূল পয়েন্টগুলো আপনাদের তুলে ধরছি, ঠিক আছে। সমস্ত পয়েন্ট তুলে ধরতে গেলে অনেকটা সময় চলে যাবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছ লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করানো হবে। দেখতে পাচ্ছ সাবজেক্ট আপনাদের কোন কোন বিষয়গুলো থাকবে সেই লিখিত পরীক্ষায়। ইংলিশ থাকছে 10 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস থাকছে 20 নম্বর, এলিমেন্টারি অ্যারিথমেটিক্স থাকছে 20 নম্বর এবং দেখতে পাচ্ছ রিজনিং থাকছে 20 নম্বর, ঠিক আছে। টোটাল এখানে 70 নম্বরের পরীক্ষা নেওয়া হবে, সময় থাকবে 90 মিনিট, ঠিক আছে। 90 মিনিটে আপনাদের 70 নম্বর আপনাদের কভার করতে হবে। এবং এখানে তারপর আপনাদের এই, ঠিক আছে, রাইটিং টেস্টের পর local language test নেওয়া হবে। দেখতে পাচ্ছ 30 নম্বর টোটাল লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে এবং সময় থাকবে 30 মিনিট, ঠিক আছে। এই দুটো আপনাদের নেওয়া হবে। তারপর আপনাদের, ঠিক আছে, ডকুমেন্টস ভেরিফিকেশন এসবভাবে আপনাদের সিলেকশনটা করানো হবে। এটা তার অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা সরাসরি নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। আর যদি নোটিফিকেশনটি ডাউনলোড করতে না পারেন, আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবো বন্ধুরা, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনারা সহজেই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে অনলাইনটা অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, অ্যাপ্লিকেশন করার জন্য সরাসরি অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে বন্ধুরা আপনাদের, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছ এক্সামিনেশন সেন্টার, আপনাদের এক্সামিনেশন সেন্টার কোথায় রয়েছে, এখানে আপনাদের যে পরীক্ষাটা নেওয়া হবে তার এক্সামিনেশন সেন্টারটা দেওয়া রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এক্সামিনেশন সেন্টার কোথায় রয়েছে। তা online examination will be conduct online venue, ঠিক আছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছ ইন্ডিয়া সিটিজেনের মধ্যে আপনাদের অবশ্যই সেন্টার রয়েছে, কলকাতা রয়েছে, লখনৌ রয়েছে, ঠিক আছে, এমজেও মুম্বাই রয়েছে, ঠিক আছে, পুনে রয়েছে, পাটনা রয়েছে, ঠিক আছে। এভাবে আপনাদের এক্সামিনেশন সেন্টার রয়েছে। এবং আপনারা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে বাস আবেদন করেন, দেখতে পাচ্ছ কলকাতাতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, সেন্টার। অবশ্যই আপনাদের জন্য সেন্টার অনেকটাই রয়েছে, অনেক জায়গায় রয়েছে, অবশ্যই আপনারা আবেদন করে নেবেন, ঠিক আছে। অবশ্যই আপনাদের কাছাকাছি সেন্টার পেয়ে যাবেন। অবশ্যই আপনারা যারা যোগ্য আছে আবেদন করে নেবেন। আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে শেয়ার করে দেওয়া যাতে সবারই সুবিধা হয়, ঠিক আছে, এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলি পেতে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে এরকম চাকরি সংক্রান্ত আপডেট আমি সর্বপ্রথম প্রোভাইড করে থাকি, ঠিক আছে। এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করে দিয়েছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।